জোর গলায় বলছেন পৃথিবীর যে প্রান্তে থাকুক শফিকুল আলম তাকে ডেকে এনে তিনি শাস্তি নিশ্চিত করবেন তখন এই নিজুম মজুমদার কিন্তু বাংলাদেশের কোনো প্রান্তেই অবস্থান করছে না আপনার জাতির আব্ব আছে না আপনার এই জাতির অব্যয়সাও বাংলাদেশের এই চব্বিশের বিপ্লবের বিপ্লবী সাথীদেরকে কোন প্রান্ত থেকে আপনি শাস্তি নিশ্চিত করতে পারবেন না আর সে সুযোগ আপনি পাবেন না আমি জানি যে আপনারা পেইড এজেন্ট আমি জানি যে আপনারা নিশ্চিত কোন একটি গোষ্ঠীর দালাল এই ঘৃণিত ছবির উপরে ডাস্টবিন বানিয়ে সেই ডাস্টবিনে ময়লা ফেলেছেন এই শফিকুল আলম এ কারণে আজকের এই শফিকুল আলমের উপরে নিজুম মজুমদারের এত ক্ষোভ নিজুম মজুমদার সাহেব ১৬ বছরে তাদের একটা পশম ছিটতে আপনি পারেননি আপনার দলের কেউ পারেননি সেই মেজর ডালিম রাশেদ চৌধুরীরা এখন কিন্তু বাংলাদেশের রাজনীতি নিয়ে কথা বলছে এই বাংলাদেশের এই যে চব্বিশের বিপ্লব হয়েছে এই বিপ্লবের দিনে আপনি কেন পালিয়ে গেলেন আপনার মা আপনার মা কেন পালিয়ে গিয়েছে আপনার মা কেন সাহস করে দেশে থাকতে পারেনি আপনি তো আমাকে বারবার বলতেন পাললে দেশে আসেন আপনারা আওয়ামী লীগের সময় ক্ষমতায় থাকতেও কমেন্টস বক্স চালু রাখতে পারতেন না আজও রাখেন না কোন হীনমন্যতায় মানুষকে ভয় পান জনগণকে ভয় পান যদি তাই হয় তাহলে আপনার অর্জনটা কি বীরত্বটা কি আমরা ভয় পাই না আমরা ষোলো বছরও কথা বলেছি আজও বলে যাচ্ছি আপনার জাতির অব্যসহ সবাই মিলেও বাংলাদেশের এই বিজয়কে ঠেকাতে পারবেন না নিজম মজুমদারদের আওয়ামী এবং আওয়ামী লীগদের পোষ্য দালালদের ঘুম নষ্ট করে দিয়েছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম আপনারা জানেন একুশে বইমেলায় শফিকুল আলম শেখ হাসিনার যে ফেলে সারা পৃথিবীতে আওয়ামী লীগের যত নেতাকর্মী আছে বিভিন্ন জায়গায় গর্তে যারা লুকিয়ে আছে তাদের মননে মগজে শরীরের ভিতরে একটি নতুন করে কষ্টদায়ক ইঞ্জেকশন ঢুকিয়ে দিয়েছেন শফিকুল আলমের এই বক্তব্যের পরে শফিকুল আলমের এই কর্মসাধনটির পরে শফিকুল আলম যখন মিডিয়ার সামনে প্রকাশ্যে দিবালোকে ডাস্টবিনে ময়লা ফেলে জাতির কাছে শেখাচিনার ঘৃণিত পিকচারটি আবার তুলে ধরেছেন তখন আওয়ামী পাড়ায় এখন হতাশার ছাপ নিশ্চয়ই আপনারা জানেন বাংলাদেশের আওয়ামী লীগের পেইড এজেন্ট এবং আওয়ামী লীগের বিভিন্ন ধরনের অর্থ সম্পদ লোপাটকারী যেই সকল ব্যক্তিরা রয়েছেন যাদেরকে ছাপাই গিয়ে বিভিন্ন সময় যারা বিতর্কিত হয়েছেন আওয়ামী লীগের আমলে যারা অনলাইনে অ্যাক্টিভিস্ট হিসাবে কাজ করতে গিয়ে বাংলাদেশের প্রখ্যাত ইসলামিক স্কলারদেরকে বিতর্কিত করেছেন বাংলাদেশের বিখ্যাত রাজনৈতিক দলগুলোকে বিতর্কিত করেছেন বিএনপি জামাত চর্মনাই সহ এমনকি বাংলাদেশের আরও ছোট ছোট রাজনৈতিক দলকে যারা নিয়মিত কটুক্তি করতেন তার মধ্যে অন্যতম এই নিজুম মজুমদার মজুমদারের এখন ঘুম নষ্ট হয়ে গিয়েছে মজুমদার এখন শুরু করে দিয়েছেন এই শফিকুল আলমকে পৃথিবীর যেখানেই পাবেন সেখান থেকে নিজুম মজুমদার নাকি খুঁজে বের করে শাস্তি নিশ্চিত করবেন একমাত্র একজন ব্যক্তি যার কোনো রেহাই নাই নিজুম মজুমদারের ভাষ্য অনুযায়ী বাংলাদেশের কিছু কিছু ব্যক্তিদের তালিকা যারা কোনোদিন মুক্তি পাবে না যারা কোনোদিন মাপ পাবে না যারা কোনোদিন ক্ষমার অযোগ্য যাদেরকে ক্ষমা করবেই না সে পৃথিবীর যে প্রান্তেই থাকুক তাকে টেনে এনে তারা শেষ করবে খেয়ে ফেলবে মেরে ফেলবে কিংবা তার ভাষ্য অনুযায়ী কোনো রেহাই তাদেরকে দিবে না তার মধ্যে একজনের নাম এই নুজুম মজুমদার প্রকাশ করেছেন তিনি হচ্ছেন শফিকুল আলম কেন প্রকাশ করেছেন এই শফিকুল আলম কি শেখ হাসিনার মতো খুন করেছেন মানুষ মেরেছেন গুম করেছেন হত্যা করেছেন কিংবা শেখ হাসিনার সন্তানরা যেভাবে ধর্ষণ করেছে বিভিন্ন জায়গায় মানুষদেরকে নিপীড়ন করেছে তা করেছেন, করেছেন। না। শুধু একটি কাজ সেটা এই ছবির উপরে ডাস্টবিন বানিয়ে সেই ডাস্টবিনে ময়লা ফেলেছেন এই শফিকুল আলম এ কারণে আজকের এই শফিকুল আলমের উপরে নিজুম মজুমদারের এত ক্ষোভ কিন্তু নিজুম মজুমদার যখন জোর গলায় বলছেন পৃথিবীর যে প্রান্তে থাকুক শফিকুল আলম তাকে ডেকে এনে তিনি শাস্তি নিশ্চিত করবেন তখন এই নিজুম মজুমদার কিন্তু বাংলাদেশের কোনো প্রান্তেই অবস্থান করছে না এই চৌষট্টি হাজার বর্গমাইল ছাপ্পান্ন হাজার বর্গমাইলের কোনো প্রান্তে তাকে খুঁজে পাবেন না চট করে আসা নেত্রী শেখ মতো করে চট করে ঢোকার জন্য কোনো প্রিপারেশন নিয়ে নিজম মজুমদার কিন্তু বসে নেই তিনি কিন্তু সেই সুদূর বিদেশে বসে সেখান থেকে হুঙ্কার দিচ্ছে কি যে আজকের এই শফিকুল আলমকে যেখানেই থাকুক দেশে এনে আজ হোক কাল হোক মৃত্যুর আগে নাকি তার বিচার করবে আমি শুধুমাত্র একটা এক্সাম্পল দিতে চাই বাংলাদেশের বীর কয়েকজন ব্যক্তি ছিলেন যারা আজও বাংলার মানুষের কাছে যখন কথা বলতে আসে বক্তব্য দিতে আসে তখন তাদের বক্তব্যগুলো শোনার জন্য লক্ষ লক্ষ মানুষ চাতক পাখির মতো বসে থাকে তার মধ্যে অন্যতম ছিলেন মেজর বজলুল আপনারা দেখেছেন ইলিয়াস সাহেবের কয়েকদিন আগের দুটো টকশো এই অনলাইনে তিনি যখন টকশো কিংবা আলোচনার আয়োজন করেছেন তখন দুজন ব্যক্তির মেজর ডালিমের সেই লাইভটি একত্রে প্রায় আট লক্ষ মানুষ দেখতে ছিল এবং এই রাশেদ চৌধুরীর মানুষ দেখেছিল কিংবা কম বেশি দেখেছিল এখন সেটা হয়তো মিলিয়ন মিলিয়নে দুজনার দুজনের ভিউ হয়ে গিয়েছে সেই মানুষ দুজন কিন্তু তোমরা পৃথিবীর যেখান থেকে পারো সেখান থেকে খুঁজে এনে ষোলো বছরে বিচার করার কথা ছিল মজুমদার সাহেব ১৬ বছরে তাদের একটা পশম ছিটতে আপনি পারেননি আপনার দলের কেউ পারেননি সেই মেজর ডালিম রাশেদ চৌধুরীরা এখন কিন্তু বাংলাদেশের রাজনীতি নিয়ে নিয়ে কথা কথা বলছে বলছে আগস্ট দেশ বিদেশের সকল রাজনৈতিক বিষয়ে তারা কথা বলছে শোনেন পায়ের তলার মাটিটার সম্পর্কে আগে জেনে তারপরে বক্তব্য দিতে আসবেন আমি জানি যে আপনারা পেইড এজেন্ট আমি জানি যে আপনারা নিশ্চিত কোনো একটি গোষ্ঠীর দালাল আমি জানি যে আপনার মূল মাকাম হচ্ছে এই দেশে সেই দেশে নয় আপনার হচ্ছে ওই পার্শ্ববর্তী দেশ দাদা বাবুদের দেশ সে কারণেই আপনাদের সকল পোস্টে আপনাদের সকল কার্যক্রমে তাদের প্রশংসা ছাড়া আর কিছুই বাংলাদেশের জন্য নেই বরং বাংলাদেশের ভালো ভালো মানুষ নিয়ে আপনারা বিতর্কিত বক্তব্য রাখেন আমি মজুমদার সাহেবকে বলতে চাই নিজুম মজুমদার সাহেব আপনি আমার টকস কলিক আপনি আমার বয়সে সিনিয়র আপনার সাথে বহু টকশো করেছি কিন্তু আজকে আপনার এই বক্তব্যটা শোনার পরে আমার মনে হয়েছে আপনার কাছে এই মেসেজটা যাওয়া খুবই জরুরি যা আপনি যখন হুংকার দিচ্ছেন পৃথিবীর যেখানে হোক সেখান থেকে আনবেন তো পৃথিবীর সব চাইতে গোল্ডেন টাইম পাস করেছে আওয়ামী লীগ গত ষোলো বছর কিছুই করতে পারেন নাই পৃথিবীর বহু প্রান্ত থেকে আমার মতো ক্ষুদ্র মানুষকে আপনারা উঠিয়ে এনে তারপরে গুম করতে চেয়েছেন বাংলাদেশে যাওয়ার জন্য হুংকার দিয়েছিলেন কিছুই করতে পারেননি রাখে আল্লাহ মারে কে আপনার নেত্রী বলতো আজ তাই প্রমাণ হয়েছে বাংলাদেশে জুলুম অত্যাচার নিপীড়ন নির্যাতনের জবাবে দেশের জনগণ দিয়েছে আমি যখন আপনার সাথে টকসো করতাম আপনি আমাকে অনেক ভাষায় অনেকভাবে টকসোর সৌন্দর্য তাই বলেন সেখানে গায়েল করার চেষ্টা করতেন আমিও হয়তো আপনাকে অনেকভাবে আমার জায়গা থেকে জবাব দেওয়ার চেষ্টা করতাম এটা আর্ট সৌন্দর্যতা আমি রেসপেক্ট করি দ্যাট ইজ ফাইন কিন্তু আপনি যখন বলতেন জোর গলায় যে এই দেশে তারেক রহমান জীবনে আসতে পারবে না খালেদা জিয়া জীবনে নাই জামাত শিবির নিধন শেষ বাংলাদেশে কোনো অস্তিত্বই নাই বলতেন না আমার এই বক্তব্য শুনবেন তো মজুমদার সাহেব বলতেন কিনা যখন বলতেন তখন তো একটা হৃদয়ের ভিতরে শক্তি নিয়ে বলতেন কিন্তু সেই শক্তিগুলো কোথায় গেল কোথায় সেই আজকের আপনারা যে এখন বাংলাদেশ থেকে ল্যাংটা হয়ে পালিয়ে যেতে হয়েছে শুধু এই দাম্বিকতার কারণে পালিয়ে যেতে হয়েছে আপনি বলছেন এই যে আমাদের আপনার প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম সম্পর্কে আপনি তাকে বলছেন বাংলাদেশের শেখাচিনার এই ঘৃণিত পিকচারটি কি শুধু শফিকুল আলমের কাছ থেকে আপনি তাকে যেখান থেকে সেখান থেকে ধরে এনে শাস্তি দিয়ে আপনার সেই মনের খায়েশ পূরণ করবেন বাংলাদেশের প্রত্যেকটি ঘরে ঘরে প্রত্যেকটি অন্তরে প্রত্যেকটি জায়গায় প্রত্যেকটি মানুষের হৃদয়ে আজ শেখ এই ঘৃণিত ছবিটি লিপিবদ্ধ হয়ে আছে এই বাংলাদেশের সমগ্র প্রান্তে যে কোনো ব্যক্তি শিশু থেকে শুরু করে একেবারে পোস্ট গ্রাজুয়েট পর্যন্ত যে কোনো স্টুডেন্টকে জিজ্ঞেস করলে ঘৃণার পাত্র হচ্ছে শেখ হাসিনা আজ এই ঘৃণা আপনি মুসবেন কিভাবে এই ঘৃণার পাত্র এই ছবিটি অঙ্কন করতে কোনো যাদুবিদ কিংবা আপনার কি বলে আর্টিস্ট কিংবা বিশেষ কোনো কারুকর্য সম্বলিত ব্যক্তিকে ডেকে এনে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সেই ক্যাম্পাসের ভিতরে মেট্রো রেলের পিলারে কেউ করেনি নিশ্চয়ই এটা করেছে বাংলার সাধারণ জনগণ আপনি কয়জনকে ডেকে এনে বিচার করতে চান সেই বাংলাদেশের এই যে চব্বিশের বিপ্লব হয়েছে এই বিপ্লবের দিনে আপনি কেন পালিয়ে গেলেন আপনার মা আপনার মা কেন পালিয়ে গিয়েছে আপনার মা কেন সাহস করে দেশে থাকতে পারেনি। আপনি তো আমাকে বারবার বলতেন, দেশে আসেন। করেন, আসেনার এই সেই কত গুন কীর্তন আপনি করতেন তাদেরকে রাজনৈতিকভাবে মোকাবেলা করেন পেরেছেন আপনারাই বলতেন যে আন্দোলন করেন দেখান তো দেখেছেন তো এখন বাংলাদেশের তেপ্পান্ন বছরের ইতিহাসে নেজম মজুমদার সাহেব আপনাদের মতো এরকম পরস্ত হওয়ার ইতিহাস কেউ কোনোদিন রচনা করতে পারে নাই গণভবন থেকে ধলাই খাওয়ার ভয়ে সমগ্র ভবনের সব মানুষজন সেইখানে আপনার চুলি চামার যা কিছু ছিল আপনার আওয়ামী লীগের পশু দালাল সবাইকে রেখে একা একা পালিয়ে গেলেন কেন এই দেশ থেকে শেখ শেখাচ্ছি না কি বলবেন মজুমদার সাহেব আপনি এখন এখন কি নিয়ে বড়াই করবেন করবেন রাজনীতি প্রেস সচিবকে আপনার গায়েল করতে আপনি আলোচনা করছেন এই তো আপনাদের মোরালিটি এই তো ধ্বংস হয়ে গিয়েছেন ধ্বংসের এটাই মূল কারণ যে যারা আজকের আগে এক সময় আপনি বাংলাদেশে যাদেরকে প্রবেশ করতে দিবেন না থাকতে দিবেন না তাদেরকে আপনি বাংলাদেশ থেকে বিতারিত ঠিকই করতে পারেন নাই তারা এখন বাংলাদেশেই আছে আর আপনারা এক দেশ থেকে পালিয়ে গিয়েছেন এখন বাধ্য হয়ে প্রেস সচিবের বিরুদ্ধে বলেন সেনা সেনাপ্রধানের বিরুদ্ধে বলেন রাষ্ট্রের অনেকের বিরুদ্ধে বলেন বলেন কিন্তু ওই অনেকেই বলে যখন কেউ গলা ঝাপটি ধরে রোদের ভিতরে থাকে উপরে যে থাকে তিনি নিচের লোককে বলে আমি তোমার উপরে আর নিচের লোক বলে সমস্যা নাই আপনি উপরে আছেন গায়ে রৌদ্র আপনার গায়ে লাগে নিজুম মজুমদার সাহেব আপনার দশা হয়েছে তাই এখন নিচে পড়ে গিয়েছেন উপরের লোকটিকে আপনি বলছেন রৌদ্র তোমার গায়ে লাগছে আমার গায়ে না এই উদাহরণ সৃষ্টি আপনারা এখন করতে পারছেন নিজুম মজুমদার সাহেব বাংলাদেশের মানুষের ষড়যন্ত্র করে রাজনীতি হয় না স্টেট ফরওয়ার্ড রাজনীতি থাকতে হয় আদর্শ রাজনীতিবিদ হতে হয় আজ আওয়ামী লীগ কি কারণে ধ্বংস হয়েছে সেটাকে আপনারা জাতির কাছে আনার চেষ্টা করুন আপনি ভিডিওতে বলছেন বাংলাদেশে যা হয়েছে এটা একটা ষড়যন্ত্র জামাত তারপরে কি আরো নামটা উল্লেখ করে বিএনপি টিএনপির ষড়যন্ত্র সব বিরোধী মতের মানুষরা করেছে বাহ গত ষোলো বছর মানুষের ভোটের অধিকার কেড়ে নিয়ে মানুষের অস্তিত্ব নষ্ট করে দিয়ে বাংলাদেশের মানুষদেরকে বার বার রাজাকার নামে উত্থাপিত করে তাদেরকে চরম মাত্রায় বাংলাদেশের ইতিহাসকে বিকৃত করেছেন মজুমদার সাহেব মনে নেই মনে নেই গত ষোলো বছর ইতিহাস বিক্রি করে ভুয়া মুক্তিযুদ্ধের তালিকা করে দুই হাজার মুক্তিযুদ্ধের মনে নেই সেই কথা মনে নেই আপনার আপনার চোখের সামনেই আমাকে বলতো দেশদ্রোহী রাজাকার আলবদর অথচ আমি স্বাধীনতার কত বছর পরে জন্ম নিয়েছি উনিশশো সাতাশি সালে এসব কথা কি আপনার মনে পড়ে না আওয়ামী লীগ যা করেছে সেটা রিটার্ন ব্যাক তারা পেয়েছে এই আওয়ামী লীগ আবারও আসবে আসতেই পারেন আপনারা আসেন না আমরা তো আসার অপেক্ষায় উই আর ওয়েটিং ফর ইউ আপনি আসেন আপনাদেরকে ওয়েলকাম জানাতে চাই কেন আসেন না আপনি আপনার নেত্রী কেন আসে না আপনারা আসবেন আমি আপনাকে বলতে চাই আপনি হুংকার দিয়েছেন তো যে শফিকুল আলমসহ কিছু মানুষকে আপনার টার্গেট করেছেন যাদেরকে জাতির যেখানে থাকুক সেখানে আনবেন আমি আপনাকে একটা সুন্দর ভাষায় বলে যেতে চাই আপনার জাতির অবজ্ঞ আছে না অব্ঞ আপনার এই জাতির অব্যাহিশাও বাংলাদেশের এই চব্বিশের বিপ্লবের বিপ্লবী সাথীদেরকে কোনো প্রান্ত থেকে আপনি শাস্তি নিশ্চিত করতে পারবেন না আর সে সুযোগ আপনি পাবেন না শুধু পারবেন একটাই বাংলার মানুষের ঘৃণায় ঘৃণিত হয়ে আপনারা মানুষের এই খারাপ দিকগুলো ই রিসিভ করার জন্য অপেক্ষা করবেন ভালো কিছু আপনারা পাবেন না অপেক্ষা করেন পোস্ট করেন ফেসবুকে আমাদের ফেসবুক, পেজ ইউটিউব সব ওপেন কোন জায়গায় আমরা এখন পর্যন্ত একটা কমেন্টস জীবনে বন্ধ করিনি। আপনারা আওয়ামী লীগের সময় ক্ষমতায় থাকতেও কমেন্টস বক্স চালু রাখতে পারতেন না আজও রাখেন না কোন হীনমান্যতায় মানুষকে ভয় পান জনগণকে ভয় পান যদি তাই হয় তাহলে আপনার অর্জনটা কি বীরত্বটা কি আমরা ভয় পাই না আমরা কথা বলেছি বলে যাচ্ছি দেশের স্বাধীনতা রক্ষার্থে প্রয়োজনে নিজের কোন ব্যক্তি আপন কাছের মানুষও যদি কোন ধরনের দেশদ্রোহিতায় সামিল হয় তার বিরুদ্ধেও আমরা কথা বলছি ধর্মের বিরুদ্ধে কেউ কথা বলছে কথা বলছে মূল সমস্যা কোথায় জানেন মূল সমস্যা হচ্ছে আপনাদের এই দেশের আপনারা যেটা চাচ্ছেন সেটা এদেশের মানুষ অ্যাকসেপ্ট করছে না আপনারা চাচ্ছেন বৈশিষ্ট্যের মানুষ দল নিরপেক্ষ মানুষ যারা মুক্ত স্বাধীনতায় বিশ্বাস করে সেটাকে আপনারা ওই সেই তন্ত্রে ঢুকিয়ে দিতে চান দেশের জনগণ চায় না এটাই আপনাদের ক্ষোভ এতই যদি মরত্ব থাকে আপনার নেত্রীকে নিয়ে আসেন আপনি এখনো যখন ভিডিও করেন বলছেন মাননীয় প্রধানমন্ত্রী কার প্রধানমন্ত্রী শুধু আপনার প্রধানমন্ত্রী হতে পারে আপনি একজন লয়ার আপনি বলছেন মাননীয় প্রধানমন্ত্রী কাশের কিসের প্রধানমন্ত্রী আবার আপনি বলছেন ইনুস সরকারের ইনুসের লোকেরা লুটেরা দেশটাকে দখল করেছে তাকে দখল হয়ে গেলে যুদ্ধ হয়ে গেলে আপনার ভাষাই যদি কোনো কিছু কেউ নিয়ে নেয় নেয়ার পরে যে গভর্নমেন্ট আসে সেটাকে মানুষ মেনে নেয় না যারা আগে ছিল তাদেরকে মেনে নেয় আপনারা এখনো বাচ্চাদের মতো আওয়ামী লীগের পেজে লেখেন প্রধানমন্ত্রী বিদেশে ট্রাম্পের কাছে চিঠি লেখেন সেখানে প্রধানমন্ত্রী লাইভ করেন সেখানে আপনাদের এই যে টাউট কি বলে আরাফাত যার শিরো আলমের সাথে নির্বাচনে ঠক ছিল সেই টাউট আরাফাতকে আপনারা বলেন তথ্যমন্ত্রী এভাবে করে আপনারা বিকৃত ইতিহাস জাতিকে দিচ্ছেন কিন্তু আপনার বিবেকে ধরে না যে আপনারা আইনগতভাবে দেশ থেকে বিতাড়িত হয়ে নিজে পালিয়ে গিয়েছেন আপনাকে একটা প্রশ্ন রেখে যাই নিজুম মজুমদার ভাই প্রিয় ভাই আমার প্রিয় বড় ভাই আপনি কি পারবেন যে একজন ব্যক্তি না বলে বাংলাদেশ থেকে পালিয়ে গিয়েছে কত দিনের জন্য শেখ হাসিনার ছুটি আপনি মৌকুব করতে পারেন ছুটি দিতে পারেন কতদিন তিনি বিদেশে থাকতে পারে বলেন না আমাকে এক নাগারে পালিয়ে থাকতে পারেন তারপরে তাকে আবার প্রধানমন্ত্রী বলছেন লজ্জা হওয়া উচিত সেম নিজুম ভাই সেম পারবেন না কিচ্ছু পারবেন না চ্যালেঞ্জ দিলাম আজও দিয়ে গেলাম আপনার জাতির অব্ব সহ সবাই মিলেও বাংলাদেশের এই বিজয়কে ঠেকাতে পারবেন না